আসসালামু আলাইকুম। এই ভিডিওর শুরুতেই আমি টিআইবি বা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই, একদম পিওর thanks. গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় পৃথিবীতে যত অ্যাডভান্সড গণতান্ত্রিক রাষ্ট্র আছে, প্রত্যেকটা রাষ্ট্রে ইনস্টিটিউশনগুলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান। এই জন্যই আমি আমার ক্যাম্পেইনটাই শুরু হয়েছিল এই প্রতিষ্ঠানগুলার মানে পরিবর্তনের জন্য, so that we can have a sustainable democracy. Ladies and gentlemen, আজকে টিআইবি যে কাজটা করেছে, সত্য কথা বলতে গেলে তারা করে থাকেন, কিন্তু তাদের অনেক ক্ষেত্রেই তারা অনেক ধরনের মানে বায়াস কাজ করে থাকেন, শুধুমাত্র ভয়ের কারণে তারা, অথবা তাদের ইচ্ছা আছে। আজকে একটা রিপোর্ট দিয়েছেন বাংলাদেশে তারা, সেটা হচ্ছে যে 5th of August বা 5 আগস্ট পরবর্তী কোন কোন রাজনৈতিক দল কি কি ধরনের সহিংসতার সাথে বা কেওসের সাথে যুক্ত। সেখানে দেখা যাচ্ছে আজকে যে 91.7% বা 91.7%-এর জন্য সরাসরি সহিংসতার সঙ্গে বিএনপি সম্পৃক্ত এবং 20.7%-এর সাথে সরাসরি আওয়ামী লীগ, রাইট? আর আপনার এই জামায়াত ইসলামী 7.7%। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই যে বাংলাদেশের যে এই যে টোটাল যে এই যে সন্ত্রাস বা এই যে অব্যবস্থাপনা বা কেওস, এই ন্যাক্কারজনক ঘটনার সাথে যৌথ কম্বাইন আওয়ামী লীগ এবং বিএনপি জড়িত। এখন প্রশ্ন হলো, এই কথাটা বিএনপির বিরুদ্ধে গেছেই বলে এটা বলা না, বলা হচ্ছে যে আমাদের রাজনৈতিক পরিবর্তনটা কোন জায়গায় আপনি জড়িত, আপনি দেখেন। আর জামাত 7%, জামাতের 7% যদি হয়ে থাকে, জামাতের মানে তারা যেভাবে রাজনীতি করে এটাও তাদের জন্য হাই বলে আমি মনে করি। সুতরাং জামাতকে খতিয়ে দেখতে হবে এই 7% কোন জায়গা থেকে আসছে। কেন আমরা এই কথাটা বলছি? এই কথাটা এই জন্যই বলছি, তারা বলে থাকেন বা তারা দেখিয়েছেন কিছু ক্ষেত্রে যে তারা এটাতে বিশ্বাস করেন না। সো এটা থাকলো। এবং বিএনপি 91.7% নির্বাচনের আগে এই স্ট্যাটিস্টিক্স নিয়ে বিএনপি ক্ষমতায় যদি যায়, বিএনপি ক্ষমতায় যাচ্ছে। আর আওয়ামী লীগ, তাহলে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি, আমাদের যে রাজনৈতিক দল, পার্টিকুলারলি আমাদের রাজনৈতিক দল বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি, এটার অবশ্যই স্ট্রাকচারাল পরিবর্তন মানে মাস্ট বি আপনার ব্রট ফরওয়ার্ড। Because আমরা কল্পনা করেন আপনি, 91% দেশে যে সহিংসতা হয়েছে সেখানের জন্য বিএনপি দায়ী। It's not a joke, it's a very serious matter. এটা পরিবর্তন হওয়া দরকার। অর্থাৎ বসে রাজনৈতিক এই দুইটা, আওয়ামী লীগ নাই, Awami League is over. আমরা বিএনপিকে এই রিফর্ম আমরা মাস্ট বি চাচ্ছি, কেননা বিএনপি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার stakeholder. Now the question is, এই স্ট্যাটিস্টিক্স নিয়ে যদি বিএনপি ক্ষমতায় যায়, can they deliver what we are looking for? This is the biggest question. অর্থাৎ তারা যদি ক্ষমতায় যান, তাহলে সন্ত্রাসমুক্ত আর সহিংসতা বা হিংস্রতার, মানে হিংস্রতা মুক্ত সমাজ বা রাষ্ট্রকে তারা উপহার দিতে পারবেন? এটাই প্রশ্নটা বিগেস্ট আকারে দেখা দিয়েছে এই মুহূর্তে। কেননা এই স্ট্যাটিস্টিক্সটা ডেফিনেটলি এটা ওয়েল ডকুমেন্টেড ডেটার উপর ভিত্তি করে টিআইবি এটা করেছে। সো now এটা দেখার বিষয়, এটা আসলে কোন পর্যায়ে জনগণ এটাকে কিভাবে দেখেন। আমরা হিংসা বা হিংস্রতা মুক্ত রাজনৈতিক পরিবেশ চাই, এর জন্যই আমাদের এত পরিশ্রম এবং এত আমাদের চেষ্টা। মানুষের জীবন দিয়ে রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ হোক সত্যিকারের একটা গণতান্ত্রিক এবং সুশাসনের বাংলাদেশ। That's what it is, ladies and gentlemen. আসসালামু আলাইকুম।